আসসালামু আলাইকুম, আমি এখন আছি লালবাগ কেল্লার ভিতরে এবং আমি আজকে ঘুরে ঘুরে দেখাবো এই লালবাগ কেল্লার কিছু নিদর্শন এবং কিছু গুরুত্বপূর্ণ জায়গা।
ঢাকার যে কোনো প্রান্ত থেকে আজিমপুর কবরস্থান পর্যন্ত আসার পরে তারপরে রিক্সা নিয়ে কিন্তু চলে আসতে হবে লালবাগ কেল্লা।
অবশেষে টিকিট পায়ে গেছি। যে পরিমাণে ভিড় রে ভাই, মাথা নষ্ট ভিড়। টিকিট নেওয়ার জন্য প্রচুর পেইন নিতে হয়েছে। যাই হোক,
লালবাগ কেল্লা বাংলাদেশের ঢাকা শহরের একটি দুর্গ। এর নামটি প্রতিবেশী লালবাগ থেকে নেওয়া হয়েছে, যার অর্থ লালবাগান। লালবাগ শব্দটি মুঘল আমলের লাল ও গোলাপি স্থাপত্যকে বোঝায়। আওরঙ্গজেবের তৃতীয় পুত্র মুঘল রাজপুত্র মোহাম্মদ আজম শাহ ষোলোশো অষ্টাত্তর সালে বাংলায় তার ভাইস রয়্যালিটির সময় দুর্গের কাজ শুরু করেন। তিনি পনেরো মাস বাংলায় অবস্থান করেন। শায়েস্তা খান সেই সময়ে ঢাকার নতুন সুবাহদার ছিলেন এবং তিনি দুর্গটি সম্পন্ন করেননি। ষোলোশো চুরাশি সালে শায়েস্তা খানের কন্যা ইরান দুক্ত পরিবিবি সেখানে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর তিনি দুর্গটিকে দুর্ভাগ্যজনক মনে করতে শুরু করেছিলেন এবং কাঠামোটি অসম্পূর্ণ রেখেছিলেন। লালবাগ কেল্লার তিনটি প্রধান অংশের মধ্যে একটি হল বিবি পরীর সমাধি। শায়েস্তা খান ঢাকা ত্যাগ করার পর এটি জনপ্রিয়তা হারায়। এর প্রধান কারণ ছিল রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তরিত করা। রাজকীয় মুঘল আমলের অবসানের পর দুর্গটি পরিত্যক্ত হয়ে পড়ে। আঠারোশো চুরাশি সালে এলাকাটি ঔরঙ্গাবাদের পরিবর্তে লালবাগের নাম লাভ করে এবং দুর্গটি লালবাগ দুর্গে পরিণত হয়। আমার সামনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি লালবাগ কেল্লার কিন্তু একটা অংশ, যেটি মোঘল আমলে প্রায় চারশত বছর আগে নির্মাণ করা হয়েছিল। দর্শনার্থীরা এখানে কোনো প্রকার টিকিট কাটা ছাড়াই বিনামূল্যে ঘুরে দেখতে পারবে এবং নামাজ আদায় করতে পারবে।
গল্প করছো নাকি?
ওর কাছে আছে। হ্যাঁ,
ও এদিকে তাকাও।
এলাকার বন্ধু আমার।
লালবাগ কেল্লার টিকিটের মূল্য কিন্তু জনপ্রতি ত্রিশ টাকা। সপ্তাহে রবিবার বাদে বাকি ছয় দিন কিন্তু লালবাগ কেল্লা সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। দুপুরে ত্রিশ মিনিট নামাজ বা খাওয়ার জন্য বিরতি দেওয়া হয়, তখন কিন্তু সাময়িক বন্ধ থাকে এবং সরকারি সকল ছুটির দিনগুলো কিন্তু লালবাগ কেল্লা বন্ধ থাকে।
আমি কিন্তু এখন বর্তমানে আসি হলো লালবাগ কেল্লার একেবারে শেষ অংশে। দেখেন আমার পিছনে কিন্তু গ্রিল দেওয়া আছে, এটাই কিন্তু শেষ সীমানা বা শেষ ব্যারিকেড। আর এর সামনে কিন্তু একটা বড় ফাঁকা জায়গা এবং সামনে একটা কিন্তু লালবাগ কেল্লা এবং এইখানে কিন্তু একটা মসজিদ আছে, ওই সাইডে একটা স্থাপত্য শিল্প আছে এবং প্রচুর মানুষজন কিন্তু এখানে ঘুরতে আসছে, যেহেতু আজকে ফ্রাইডে।
আমার সামনে আছে আপনার সম্প্রতি আবিষ্কৃত মোগল বাগান। এইখানে কিন্তু অনেক পুরানো ঐতিহ্যের স্থাপত্য শিল্প এখনো কিন্তু আছে, যে পুরাতন যুগে কিভাবে নকশা করে এইগুলা তৈরি করছিল, বা পুরাতন যুগের ইট পাথর বা অনেক কিছুই কিন্তু এখানে এখনো আছে। আর মানুষজন কিন্তু আজকে অনেক আসছে, প্রচুর মানুষজন আছে, নিচে আছে বেশি আর কি। একটা স্থাপত্যের ভিতরে প্রবেশ করতেছি। এখানে আপনার মনিটরে বিভিন্ন তথ্যচিত্র দেখাচ্ছে যে কিভাবে হয়তো নির্মাণ দেখানো যাবে না, বাট পূর্বে কিভাবে করা হয়েছিল তার টুকটাক একটু ধারণা দেওয়ার চেষ্টা করছে। আচ্ছা, এই সাইড দিয়ে উপরতলায় উঠা যাবে। ও, তালা মারা, ওই সাইডে উপরে তালা মারা আছে, তো যাওয়া যাবে না, এদিকে ঘোরাঘুরি করি। ও, এইখানে বেশ সুন্দর। ও ও পুরোনো যুগের ইতিহাস, বাট এর ভিতরে হয়তো লাইটের ব্যবস্থা করলে আরো বেশি ভালো লাগতো, জিনিসগুলো দেখা যেত সুন্দরভাবে। এই সাইড দিয়ে দেখা যায় এই যে পুরানো স্থাপত্য, এটাই কিন্তু এই জায়গার নিদর্শন বা সৌন্দর্য। এই জায়গার মূলত নিদর্শন হলো কিন্তু এই যে পুরানো স্থাপত্যটা এখানে আছে সেটাই। ও, লালবাগ কেল্লার ভিতরে কিন্তু বড় একটা পুকুর আছে, যেটা আপনার মোঘল আমলেই খনন করা হয়েছিল। এবং দেখেন এর বাউন্ডারিগুলো কিন্তু দেখলে বোঝা যাবে এগুলা কিন্তু অনেক আগের ইট, এবং বর্তমানে এটা হচ্ছে আপনার পানি নেই, বাট এটার গভীরতা কিন্তু অনেক বেশি। মানুষজন নিচে ঘোরাফেরা করতেছে, নিদর্শনগুলো দেখতেছে, আর প্রচুর মানুষ আসছে আজকে, কি বলবো আসলে অনেক মানুষ আসছে। এবং এই সাইডেও কিন্তু একটা স্থাপত্য শিল্প দাঁড় করানো আছে, অর্থাৎ তৈরি করা আছে। সো ওইটাও একটু দেখবো। ভ্রমণ পিপাসু মানুষের জন্য কিন্তু এইসব নিদর্শন জায়গাগুলো কিন্তু অনেক সুন্দর বা অনেক ইনফরমেশন জানতে পারবে, বেশ অনেক এনজয় করতে পারবে এইসব জায়গাগুলো আসলে। যা হোক, এই ভিডিওতে কিন্তু টুকটাক লালবাগ কেল্লার অনেক ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করলাম এবং হয়তো অনেক ইনফরমেশন মিসিং আছে। আর এখানে কিন্তু প্রচুর স্থাপত্য আছে, আপনারা চাইলে এসে দেখতে পারবেন। এবং যেহেতু এটা মোঘল যুগের ঐতিহ্য, সো অনেক কিছুই কিন্তু বোঝা যায়। আর এরকম কিন্তু স্থাপত্য বা এরকম নিদর্শন কিন্তু বাংলাদেশে আর একটাও নেই, এটাই কিন্তু প্রথম এবং এটা কিন্তু পুরোপুরি সমাপ্ত হয়নি। যাই হোক, যদি ভিডিওটি আপনার কাছে হেল্পফুল মনে হয় বা ভালো লাগে প্লিজ লাইক করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।